ভাইরে ভাই, এটা কোনো কাজ করলো ছোট? বেচারি কষ্ট করে আর হাসপাতালে যাওয়া লাগলো না, রাস্তায় হয়ে গেল। এটা তোমার কোন হারামি বন্ধুর কাজ হতে পারে? আহারে, বেচারার ইঞ্জেকশনটা জায়গা মতো লাগছে।
ওই দেড়ারস না তুই চোখ কোন কালামু।
এ কিসের গরম দেখাস? বিনা হাত লাগাই গেল তোকে এনে ড্যান্স করা মুদে নি।
রে দম থাকতে নাচা দেখা, নাচা দেখা।
দেখলেন তো কিভাবে বিনা হাত দিয়ে নাচালো। হ্যালো গাইস, কি অবস্থা সবার? গাইস, আজকের এই ভিডিওতে অস্থির সব মানুষের করা এমন কিছু অস্থির কর্মকাণ্ড দেখবেন যা দেখে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি হাসি আটকে রাখতে পারবেন না।
ও হাসিনা জুলফা ওয়ালে বহন কে লড়ে।
কি দুকাটাই না দিল। গাইস, ভিডিওটি লাস্ট অবধি দেখলে আপনি আরো বেশি হাসবেন।
有人，
ভাইরে ভাই, এটা কাবাডি খেলা ছিল না রেসলিং খেলা?
ভাই অ্যাম্বুলেন্স।
ভাইটি ডিম খুলে মাটিতে পড়ে গেছে, বাঁচার সম্ভাবনা খুবই কম। এদিকে আমার ইলেকট্রিশিয়ান বন্ধুর কাজ। আমার থেকে কাজ শিখছে, তাই এই অবস্থা আজ বন্ধুর। ভাইটির সাথে কি মজাটাই না করলো দেখলেন তো।
দেখলেন তো সারাদিন ফুটবল খেললে যা হয়।
तुमने मुझे ब्लॉक क्यों किया?
तूने मुझे काला क्यों बोला?
ब्लॉक करने से गोरा हो गया क्या?
আজ কালো বলে এইভাবে অপমান। এইবার এদের কাণ্ড দেখুন। আহারে জামাই, ভালো করতে যে বিপদ।
ना भैया तू मत दिए पैसा, बीड़ी का बंडल पी लेते हैं जी।
तुम्हारा क्यों घर पतला ये पैसा दे रहा है?
এইটুক বাচ্চা কি গালিটাই না দিল। আর এদিকে আমার লুচ্চা বন্ধুর কাণ্ড দেখুন।
জান পাখি সোনা, একটা চুমা দাও না, আমি দিচ্ছি না, তোমা দাও।
আপনার চুমে সারাদিন ছুড়িয়ে সাথে কথা বলা ছেড়ে চলে যাবে তখন ম্যামা করে কাঁদিস চুমে।
এটা ছোট বোনের number.
I love you two শোনা, আমিও তোমার প্রচুর ভালোবাসি। কে উ উ শরীরের ব্যথা বিট যায় রে। ওর সাথে তোমার বহিনের ব্যাকআপ করো আর আমার সোহেল বন্ধুকে লাইন মারাও।
ए बस आ गेल, बस बस बस, हां बस आ गइल।
গাইজ এটা কি বাস ছিল, বাস দেখি হাঁটতেও জানে। কিরকম বুদ্ধি দিয়ে মায়ের দিল দেখলেন তো।
দিলাম না তুমি তো খবর তোমার বাবা সে আমারে দেখাই দিতে বাবা।
কাকা বললো সেটা পিউ, আর দাদি বললো I love you. ঝগড়া করতে যে ভালোবেসে ফেললো। এবার এই বান্ধবী কি বলে শুনুন।
হাসিনা চলে গেছে মোদির কাছে, দেশ চলে গেছে সেনাবাহিনীর কাছে। শুভ my darling, তুমি না হয় চলে এসো আমার কাছে।
গাইজ আপনাদের মধ্যে যদি কেউ শুভ হন তাহলে এই অফারটা মিস করবেন না। সামনে তো শীত আসতেছে, আপনাদেরও কি এই বাইটির মতো অবস্থা হবে? গাইজ ভিডিওটি দেখে কেমন হাসলে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।